Hello guys, welcome to my channel. তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, দিনটা হচ্ছে আজকে স্যাটারডে। তো সকাল সকাল আমার রান্না বান্না চান সব কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ডও তার লাঞ্চ নিয়ে অফিসে বেরিয়ে গেছে। তো এখন আমি দুটো বাচ্চাকে ঘুম থেকে তুলবো, ওরা এখনও ঘুমাচ্ছে। দেখো ওরা ঘুম থেকে উঠে গেছে। তো উঠে পুতুল নিয়ে খেলতে শুরু করেছে। তো এটা ওর ফেভারিট পুতুল, দিদি ওর পুতুলটা নিয়ে নিয়েছে বলে ও আবার কান্নাকাটি শুরু করলো। আমি বললাম বোনকে কাঁদিও না, পুতুলটা বোনকে দিয়ে দাও। তো ত্রিনিশা বোনকে পুতুলটা দিয়ে দিল। এরপরে ত্রিনিশাকে বললাম যে এখন অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি দাঁত ব্রাশ করো, এরপরে ব্রেকফাস্টও করতে হবে। তো আমি এরপর ওদের দুজনকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। ব্রেকফাস্টের পরে ত্রিনিশা তার লেখা নিয়ে বসলো। যেহেতু এখন ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এই মানে অনেকটা স্কুল যাচ্ছে না, তো এই ফাঁকা টাইমটা আমি ওকে এখন কার্সিভ হ্যান্ডরাইটিং শেখাচ্ছি। তো সেই লেখাটাই বসেও এখন কমপ্লিট করছে। কার্সিভ হ্যান্ডরাইটিং এই প্রথম ত্রিনিশাকে আমি শেখাচ্ছি। তো ভীষণ মজা পেয়েছে কার্সিভ হ্যান্ডরাইটিং লিখতে, বেশ অন্যরকম। ও দেখলাম চুপচাপ বসে যেরকমভাবে শেখাচ্ছে ও শিখছে আর লিখছে, খুব মজাই পাচ্ছে। আর এইদিকে দেখো ওর বোন রান্নাঘরে রান্নাঘর থেকে নিয়ে বাসনের ঝুড়িপত্র নিয়ে এসছে, আর সেগুলো সব ঝুড়ি থেকে বাস্কেট থেকে একটার পর একটা ওগুলো ফেলছে। এটাই ওর খেলা। ওকে যত খেলনাই দেওয়া হোক না কেন ও সেগুলো নিয়ে বেশিক্ষণ খেলে না, পাঁচ থেকে দশ মিনিট খেলে। আর রান্নাঘরে কোথায় কি রাখি ও সব জানে, জানে কোথায় আলু রাখি কোথায় পেঁয়াজ রাখি, ও সেগুলো সব নিয়ে আসে আর ওগুলো নিয়ে ওর খেলা। তো দেখো ও বাস্কেট থেকে একটার পরে একটাও বের করছে। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে এই ঝুড়ি নিয়েই খেলছিল। তো আমি ওকে বললাম যে যে সব তুমি ফেলে দিয়েছো, তুমি এবার গুছিয়ে রাখো। জানি না ও কি বুঝেছে। তারপর দেখলাম একটা একটা করে বাসন নিয়ে এসে ও ঝুড়িতে রাখছে। আর এইভাবেই ও বেশ কিছুক্ষণ ধরে খেলে, ও নিজেকে ব্যস্ত রাখে এইভাবেই। তো এরপরে দুপুর হয়ে গেছিলো, দুজনকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম। এরপর ত্রিনিশা দেখো রেডি হয়ে গেছে। ওর যেহেতু আজকে স্যাটারডে, তো ওর গানের ক্লাস থাকে, তখন ও গান করতে যাবে, তার জন্য ও রেডি হয়ে গেছে। আর যেহেতু কিছুটা সময় বাকি ছিল তার জন্য ও বোনের সাথে খেলছে। ত্রিনিশা চলে গেলেই তবেই ছোটো মেয়েকে ঘুম পাড়াবো। আর যেহেতু এখন স্কুল নেই, দিদি বাড়িতে আছে, ও দিদি দিদি থাকলে কিছুতেই ঘুমাতে চায় না। ওকে আগে দিদিকে অফিস পাঠাতে হয়, তবেই গিয়ে ও ঘুমায়। মানে ও স্কুল যায় তো সেটা তো বোঝে না, ও ভাবে বাবা অফিস যায়, বাবার মতন দিদিও অফিস যায়। তো প্রত্যেক দিন দুপুরবেলা ওকে আমার বলতে হয় দিদি অফিস গেছে, তবে গিয়ে ও ঘুমাতে যায়। এদিকে দেখো ত্রিনিশা চলে গেছে আর ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এদিকে যা বাসনপত্র ছড়িয়ে রেখেছিলো সেগুলোই আমি একটা এবার গুছিয়ে রাখছি। এখন এই সময় যদি আমি এগুলো গুছিয়ে না রাখি তাহলে আর পরে টাইম পাবো না, কারণ সন্ধ্যাবেলা ও আবার ঘুম থেকে উঠে যাবে, তখন তখন ও আবার এগুলোকে বের করবে। তো এরপরে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি ভাঁজ করে রেখে দিলাম।
যেহেতু ওরা খুব এখন ছোটো, তা জামা কাপড় প্রচুর ওরা নোংরা করে। প্রত্যেক দিনই আমাকে ওদের কারি কারি জামা কাপড় ধুতে হয়, আর সেগুলো শুকানোর পরে গোছানো একটা বিশাল বড় কাজ। তো প্রত্যেক দিনই আমাকে হয়ে গেল। এবার সারা ঘরে যে সমস্ত পুতুল টয় সব ছড়ানো ছিটানো আছে সেগুলো আমি এখন গুছিয়ে রাখবো।
আমাকে কারি কারি জামা কাপড় গোছাতে হয়, তো গল্প শুনতে শুনতে জামা কাপড়।
ছড়ানো ছিটানো ঘর আমার একদম ভালো লাগে না। ওরা যখন ঘুমায় আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে তবেই আমি ঘুমাতে যাই, কেন অগোছালো ঘর এলোমেলো ঘর আমার একদম ভালো লাগে না। সে যত রাতই হোক আমি সব কিছু কমপ্লিট করে তবেই আমি ঘুমাতে যাই। তো এখন দেখো এই পুতুলগুলোকে ও জানি না কী ভাবে, তো ওখান থেকে ওখান থেকে সমস্ত পুতুলগুলো নামায়, এক একটা করে খেলবে, তারপরে এদিক সেদিক ফেলে দেয়। তো আমি এবার এই পুতুলগুলোকে গুছিয়ে রাখি যাতে ঘুম থেকে উঠে ও আবার এগুলোকে নিয়ে খেলা করতে পারে। পারে এই ক্লিপটা ত্রিনিশার পায়ে লেগে আজকে ভেঙে গেছে, তো আমি ভাবলাম ফেলে দিই। তখন ভাবলাম ফেলে দিয়ে কি করব, যে এটা দিয়ে একটা নতুন কিছু বানানো যাক। আর তাছাড়া আমি কোনো কিছুই ফেলি না, যখন যেটা ভেঙে যায় সেটাকে আমি যত্ন করে রেখে দিই, আর যখন যেটা মাথায় আসে তখন সেটা আমি বানাই। আর এইগুলো বানাতে আমার খুব ভালো লাগে। এটাকে দিয়ে আমি আমার ত্রিনিশার জন্যে দুটো ক্লিপ বানাবো। ও ক্লিপ পরতে খুব ভালোবাসে, আর ও গান থেকে এসে যখন দেখবে মা দুটো নতুন ক্লিপ বানিয়ে দিয়েছে তার ভাঙা ক্লিপটা দিয়ে, ও খুব আনন্দ পাবে। তাহলে চলো দেখো কীভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি ওই মানে ক্লিপের গায়ে যে দাঁতগুলো আছে সেগুলোকে কাটবো। তো তার জন্যে আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে একটা ছুরিকে ভালো করে গরম করে নেব। গরম করলে কি হবে, দাঁতগুলোকে অনায়াসে কাটা যাবে। যেহেতু ছুরিটা আমার গরম হয়ে গেছে, তো আমি এখন এই দাঁতগুলোকে কাটবো, আর খুব সাবধানে কাটবো যেহেতু খুব গরম আর বারবার আমার হাত স্লিপ কাটছিলো। তো আমি এটাকে প্রথমে উঁচু করে কাটার চেষ্টা করলাম, দেখলাম এটা হচ্ছে না, একটু গরম করতে হবে। তো আমি আবার গরম গরম বসিয়ে দিলাম ছুরিটাকে। তো দেখলাম হাত দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম, ভাঙছিল না। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে আবার কাটার চেষ্টা করলাম, দেখলাম খুব তাড়াতাড়ি কেটে গেল। এবার তো এরপর আমাদের একটা সূচ আর টিকটক টিকটক ক্লিপ লাগবে। যে সূচ দিয়ে সূচ সুতো দিয়ে আমি সেলাই করব, কারণ যদি খুলে না যায় খুলে না যায় কারণ আঠা দিয়ে লাগালে অনেক সময় খুলে যায়। তো আমি আঠাও লাগাবো। প্রথমে আমি সূচ সুতো দিয়ে সেলাই করে নেবো, তারপরে আমি এটাকে আঠা দিয়ে দিয়ে লাগিয়ে দেবো যাতে এটা একদম শক্তপোক্ত হয়ে যায়। তাহলে দেখো এটা আমার সেলাই করা হয়ে গেছে এবং খুব আমি ভালো করেই সেলাইটা করেছি। এবং এই সুতোটা যাতে দেখা না যায় তার জন্য এখানে আমি একটু আঠা দেবো যাতে এই সুতোগুলো খুলে না যায়। আর এই মাঝখানটা আমি একটা মিরর বা কোনো স্টোন বা পুঁথি আমি বসিয়ে দেবো। তো আমি প্রথমে আঠাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি সুতোর গায়ে যাতে সুতোগুলো দেখা না খুলে না যায়।
তো এরপরে আমি মাঝখানটায় আর একটু গ্লু দিয়ে একটা মিরর লাগিয়ে দেবো। মিররটা লাগালেই দেখেছি বেশি ভালো লাগছে, তাই আমি এখানে একটা মিরর লাগিয়ে দিলাম। তো এটাকে সত্যি কথা বলতে কেউ বলবে না যে এটা আমি একটা ভাঙা ক্লিপ দিয়ে বানিয়েছি। আর ত্রিনিশাকে দেখাবো, দেখি ও কী বলে। দেখো আমি একটু পরে দেখালাম, এটা কেমন লাগছে আমাকে জানিও। তো আজকে সারাদিন এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel. আর ক্লিপটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্স খোলা আছে, জানাতে ভুলো না। তো তো দেখে নাও ত্রিনিশাকে ক্লিপটা পরে কেমন লাগছে সেটা।